উত্তরাধিকার সূত্রে পেয়েছি শুধু একগুচ্ছ চাবি, ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা ধরনের চাবি। মা বললেন, যত্ন করে তুলে রেখে দাও। তারপর যখন বয়স বাড়ল, জীবন এবং জীবিকার সন্ধানে পথে নামতে হলো। পকেটে সম্বল শুধু সেই একগুচ্ছ চাবি, ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা ধরনের চাবি। কিন্তু যেখানেই যাই সামনে দেখি প্রকাণ্ড এক দরজা, আর তাতে ঝুলছে প্রকাণ্ড এক তালা। পকেট থেকে চাবির গুচ্ছ বের করি, এ চাবি সে চাবি ঘোরাই ফেরাই, লাগে না, খোলে না। শ্রান্ত হয়ে ঘরে ফিরি। মা দেখেন আর হাসেন আর বলেন, ওরে তোর বাবার হাতে ওই চাবি দিয়ে দরজাগুলো খোলেনি, শুনেছি নাকি তার বাবার হাতে খুলত। আসল কথা কি জানিস? ওইসব চাবিগুলো হলো সত্যের, সততার, যুক্তির, নিষ্ঠার। আজকাল ওইসব চাবি দিয়ে কোনো দরজা খোলে না, তবু তুই ফেলে দিস না, যত্ন করেই তুলে রেখে দিস। তুইও যখন চলে যাবি, তোর সন্তানের হাতে দিয়ে যাস ওইসব চাবির গুচ্ছ। হয়তো তাদের হাতে আবার একদিন ওইসব চাবি দিয়ে ওইসব দরজাগুলো খুলে যাবে।